আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি কোশ্চেন পেপার। 2021 সালে যে পরীক্ষা হয়েছিল বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, সেই 2021 সালের ফোর্থ সেমিস্টারের বেঙ্গলির AECC paper বা কম্পালসারি পেপার। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিএ বিকম জেনারেলের কোশ্চেন পেপার। এই কোশ্চেন পেপারটি 2021 সালের। প্রথমেই বলে রাখি, কোশ্চেনের ফরম্যাটটা একটু আলাদা, কারণ 2021 সালে যখন পরীক্ষা হয়েছিল তখন করোনা অতিমারির জন্যে অনলাইন এক্সাম হয়েছিল। সেই অনলাইন এক্সাম হওয়ার জন্য পরীক্ষার কোশ্চেনের প্যাটার্নটা একটু আলাদা ছিল। তো কোশ্চেন কী কী এসেছিলো সেগুলোই মূল লক্ষ্য, তোমাদের যাতে সুবিধা হয় যে প্রিভিয়াস ইয়ারে কী কোশ্চেন এসছে সেই কোশ্চেনগুলো দেখানোর জন্যই আমি মূলত ভিডিওটা বানাচ্ছি। তো কী কী কোশ্চেন আসছিলো একটু দেখে নিই যে AECC পেপারে বা কম্পালসারি পেপারে কী কী কোশ্চেন এসেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। দেখো পেপারটিতে একটু খেয়াল করো, ফুল মার্কস হচ্ছে 60 মার্কসের, 3 ঘন্টা সময়। 3 ঘন্টা সময় তোমাদের দেবে না, এটা অনলাইন এক্সাম হয়েছিল বলে 3 ঘন্টা সময়টা দিয়েছিল। পেপারটির নাম হচ্ছে 19 শতকের বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য। তো শুরু করছি প্রশ্নগুলি। দেখো এখানে 4টি প্রশ্ন করতে বলেছিল, 4 15 60, কিন্তু তোমাদের 10 নম্বর আর 5 নম্বরের প্রশ্ন আসছে, কিন্তু প্রশ্নগুলো খানিকটা একই। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, ময়মনসিংহ গীতিকার মহুয়াপালা অবলম্বনে মহুয়া চরিত্রটির বিশ্লেষণ করো। ঠিক আছে, মহুয়া চরিত্র এক কথায়। 2 নম্বর, ময়মনসিংহ গীতিকার মহুয়াপালা অবলম্বনে হুমরা বেদে চরিত্রটি বিশ্লেষণ করো। দুটো। 3 নম্বর কোশ্চেন আসছে যে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর বিদ্যাসাগর নিবন্ধটি কত সালে কোন সভায় পঠিত হয়েছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান প্রতিভাকে রামেন্দ্র সুন্দর এই প্রবন্ধে কিভাবে বিচার বিশ্লেষণ করতে চেয়েছেন তা আলোচনা করো। ঠিক আছে, প্রশ্নটা ভাঙা রয়েছে 2 + 13। তারপরে কোশ্চেনটা হচ্ছে, গীতিকাব্য প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কাব্যকে সামগ্রিকভাবে কী কী শ্রেণীতে ভাগ করতে চেয়েছেন এবং এই শ্রেণী বিভাগের পক্ষে তিনি কী কী যুক্তি দেখিয়েছেন? গীতিকাব্য বিষয়টিকে বঙ্কিমচন্দ্র কীভাবে ব্যাখ্যা করতে চেয়েছেন তা আলোচনা করো। এটা 4 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন কী ছিল যে হরপ্রসাদ শাস্ত্রীর মুসলমানি বাংলা প্রবন্ধটি কত সালে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রাবন্ধিক এখানে মুসলমানি বাংলা বলতে কী নির্দেশ করেছেন? আর প্রাবন্ধিকের মতে এই মুসলমানি বাংলার বৈশিষ্ট্য কী কী, কাটনাগরী কী, এর বৈশিষ্ট্য কী কী? ক্লিয়ার? 6 নম্বর কোশ্চেন, ময়মনসিংহ গীতিকার মহুয়াপালা ট্র্যাজেডি হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। পরের কোশ্চেন যে ময়মনসিংহ গীতিকার মহুয়াপালা অবলম্বনে সমাজচিত্রের পরিচয় দাও। এবং লাস্ট কোশ্চেন 8 নম্বর, ভাববার কথা প্রবন্ধে প্রাবন্ধিকের মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। দেখো এই ছিল এই পেপারটি, অর্থাৎ 19 শতকের বাংলা প্রবন্ধ এবং লোকসাহিত্য। এর আর একটা অথবা পেপার আছে, বা এটা না করলে যদি এটা যদি কারো থাকে বা কোনো কলেজ যদি এটা চুজ করে দেয় যে ভাষাতত্ত্ব এবং সাহিত্যতত্ত্ব, সেখান থেকেও একইভাবে 4টে প্রশ্ন করতে হয়েছিল।
তো প্রশ্নগুলো কী কী রয়েছে না, ভাষাশৈলীর আলোচনায় শব্দার্থগত প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করো বা সম্পর্কে লেখো। 2 নম্বর কোশ্চেন, ভাষাশৈলীর ধ্বনিগত এবং রূপগত প্রসঙ্গ সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর কোশ্চেন, জীবনানন্দ দাশের যে কোনো একটি কবিতার শৈলী বিশ্লেষণ করো। 4 নম্বর, ভাষা পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, স্ট্রাকচারালিজম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বর, ফেমিনিজম কি, এর মূল ভাবনাটির আলোচনা করো। 7 নম্বর কোশ্চেন ছিল ক্ষেমেন্দ্র ঐচিত্র্যকেই কাব্যের আত্মা বলেছেন, এই প্রসঙ্গে আলংকারিকদের মতবাদ ব্যাখ্যা করো। এবং 8 নম্বর কোশ্চেন, কাব্য সৃষ্টিতে অলঙ্কারের স্থান নির্দেশ করো। এই ছিল অনলাইন কোশ্চেনগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো। সংক্ষিপ্ত ভিডিও ছিল, আরও কিছু প্রশ্ন যদি আমি পাই, আমার কম্পিউটারে রয়েছে, আমি খুঁজে পাচ্ছি না, যদি খুঁজে পেয়ে থাকি তাহলে আমি বাকি প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। আপাতত ভিডিওটি এখানে আমি শেষ করলাম।